আপনি কি সদ্য গর্ভবতী হয়েছেন বা হতে যাচ্ছেন? গর্ভাবস্থার প্রথম সপ্তাহ থেকেই নিজের প্রতি যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, পুষ্টিকর খাবার খান। ফল, সবজি, দুধ, ডিম এবং প্রোটিন সমৃদ্ধ খাবার শিশুর বিকাশে সহায়তা করে। দ্বিতীয়ত, ফলিক অ্যাসিড গ্রহণ করুন। প্রতিদিন চারশো থেকে আটশো মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড খেলে শিশুর স্নায়ুতন্ত্র ঠিকভাবে তৈরি হয়। তৃতীয়ত, ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। এগুলো শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর। চতুর্থত, প্রচুর পানি পান করুন। অন্তত আট থেকে দশ গ্লাস পানি প্রতিদিন পান করুন। পঞ্চমত, হালকা ব্যায়াম বা হাঁটা করুন। প্রতিদিন কুড়ি থেকে তিরিশ মিনিট হেঁটে নিন। ষষ্ঠত, একজন গাইনোকোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন। সঠিক সময়ে সঠিক নির্দেশনা পাওয়া জরুরি। সপ্তমত, পর্যাপ্ত বিশ্রাম নিন। অন্তত আট ঘণ্টা ঘুমানোর চেষ্টা করুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।